মেয়ে বলতেছে, আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার কায়দা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবকিছু শুনিয়া চলিয়া গেছে। সকালবেলা এই মেয়ের প্রস্তাব নিয়ে আসছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলের জন্য। যে আল্লাহকে ভয় করে সে দুনিয়াও বাদশা, আখিরাতেও বাদশা। আল্লাহর ভয় যার ভিতরে থাকে সে দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। অর্ধ দুনিয়ার বাদশা ছেলের জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আসছে, গোয়ালিনীর মেয়ের বিয়ে দেওয়ার প্রস্তাব নিয়ে আসছে। আল্লাহ বাবারে, আল্লাহ আল্লাহ, এই জন্য আল্লাহকে ভয় করিও। আল্লাহ আল্লাহ, আল্লাহকে ভয় করিয়া তারপর কবরে যাইও। আল্লাহর ভয় ভিতরে ঢুকাইয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইও। খোদা ভীতি দিলে রাখবে, ফেলবে চোখের জল, দুনিয়া ও আখেরাতে পাবে তাহার ফল। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বাবারে, আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহ, জুলাইখা ইউসুফকে প্রস্তাব দিছিল। আল্লাহ, 22 কক্ষ বিশিষ্ট একটা ঘরের ভিতরে আটকাইয়া তালাবদ্ধ করিয়া আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে আটকাইয়া তারপরে জেনার প্রস্তাব দিছিল, খারাপ প্রস্তাব দিছিল। আর ইউসুফ আলাইহিস সালাম কইছিল, আমি আমার আল্লাহকে ভয় করি।